তো আগের vlog তোমরা দেখেই নিয়েছো পার্ট 1টা, যে কোথায় গিয়েছি, কি করব না করব, কেন গিয়েছি সবটাই বলেছি, আর কিভাবে গিয়েছি ওখানে তো পুরোটাই দেওয়া রয়েছে। এই হলো পার্ট 2 এর ভিডিওটা। এই যে দেখো, সেই দিন সন্ধেবেলা এসে আমরা আর কোনো ক্লাস না করে ঘরের মধ্যে সব কিছু গোছাগুছি করার পর একটুখানি রেস্ট নিয়ে তারপর ডিনার সারার পর শুতে চলে যাই। তারপর পরের দিন আবার দেখো ফিল্ডে এসে গেছি। ফিল্ডে আর কাজ মানে পুরোপুরি সব শেষ করে আমরা একদম বিকেলের দিকে ভিডিওটা কিছু ক্লিপ করেছি। দেখতেই পাচ্ছ বিকেলের দিকে আমরা একটু ওই পকোড়া টকোড়া মতন কিনতাম, কিনে তারপরে আবার রুমের দিকে চলে আসতাম ফ্রেশ হওয়ার জন্য। এখানে দেখো আমরা একটুখানি আর কি সবাই মিলে একটুখানি মজা করছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ সন্ধেবেলা ফ্রেশ হয়ে সবাই মিলে আবার খেতে বসে পড়েছি। আমরা বাড়ি ফেরার সময় মানে রুমে ফেরার সময় যা চপ পকোড়া দেখতে পেতাম সবই নিয়ে চলে আসতাম। এই যে দেখো এই বন্ধুটা মানে বুঝতে পারেনি যে এতটা পরিমাণে পাউডার লাগিয়ে ফেলেছে, ও নিজেও জানে না আর কি যে কতটা লাগিয়েছে। তারপর নিজেই মুখটা দেখার পর ভীষণ পরিমাণে ভয় পেয়ে গিয়েছিল। যাই হোক, আমরা এরকম টুকটাক মজা করতেই থাকছিলাম, সবাই একসাথে থাকলে যা হয় আর কি। তো তারপরে সন্ধ্যেবেলার দিক করে একটুখানি আমরা বাইরের দিকে বেরিয়েছিলাম আইসক্রিম খাওয়ার জন্য, কারণ ওখানে ভীষণ গরম ছিল সেই সময়টায়। আর আইসক্রিম খাওয়ার জন্য মাঝে মাঝে আমরা প্রায় সন্ধ্যের দিকে চলে আসতাম। আর সেদিন ছিল আমাদের একটা ইনভাইট পুজোর জন্য। তো গ্রামের একজন লোক ইনভাইট করে গিয়েছিল, এটা ছিল নারায়ণ পুজো। আমি নারায়ণের মূর্তি প্রথমবার এখানে দেখলাম, এর আগে কখনো দেখিনি। তো যাই হোক, ওখানে ভোগ টোগ খাওয়ার পর সেদিন বাড়ি চলে আসলাম। তো পরের দিন দুপুরের video আবার একটুখানি ক্লিপ করেছি, দেখতে পাচ্ছ। ফিল্ড থেকে এসে একটু রেস্ট করছিলাম, সেই সময় তখন আম ফাম মাখার জন্য দিয়েছিল একজন কাকিমা। তো সন্ধেবেলা দেখতে পাচ্ছ আমরা সেদিন রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান ছিল, আর আমরা একটুখানি রবীন্দ্র নিয়ে একটু আলোচনা হচ্ছিল আর কি। একজন দাদু আছে দেখতেই পাচ্ছ বসে, এই দাদুটা আমাদের সমস্ত কিছু বোঝাচ্ছিল, অনেক গল্প করছিল। তো এখানে স্যার কিছু মিষ্টি, তারপরে জিলাপি এই সমস্ত ব্যবস্থা করেছিল রবীন্দ্র জয়ন্তীর দিন। এই যে আমরা সবাই এখানে বসেছিলাম, দেখতেই পাচ্ছ। রবীন্দ্রনাথকে নিয়ে নানান ধরনের আলোচনা হচ্ছিল, তার সঙ্গে আমাদের কাজেরও কিছু আলোচনা হচ্ছিল। আর পুরোটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। এই যে দাদুটা ভীষণ ভালো করে সব কিছু বুঝিয়ে দিচ্ছিল আমাদেরকে, অনেক কিছু কথা বলছিল এখানকার জায়গা সম্পর্কেও। আর তারপরে দেখো আমরা বাইরের দিকে বেরিয়ে পড়ি। আর আমাদের সেই দিনও আর একটা ইনভাইট ছিল, তো বাইরে আমরা স্যারের জন্য অপেক্ষা করছিলাম আর এদিকে হুড়োহুড়ি করছিলাম সবাই মিলে। তারপরে আর কি আর ওখানে একজন সাইকেল, এখানে একটা বন্ধু আর কি একটা দাদার থেকে সাইকেল নিয়েছিল, যেই দাদাটার বাড়িতে আমাদের ইনভাইট ছিল। ওই দাদাটা সাইকেল নিয়ে সবাই মিলে এরকম করছিল আর কি, মজা ঠাট্টা করছিল, সবাই চেপে চেপে বেড়াচ্ছিলো। তারপরে দেখতেই পাচ্ছ কত বাজি ফাটছে। এখানেও আর একটা পুজো ছিল একটা দাদার মানে পাড়ার দিকে আর কি। এবার ওই দাদার বাড়িতেই আমাদের ইনভাইট ছিল সেদিন। তো দেখতে পাচ্ছ আমরা পুজোর এখানে চলে এসেছি। এটা ছিল মা বগলার পুজো। এই বগলা ঠাকুরের মূর্তিও আমি কোনো দিন এর আগে দেখিনি, পুজোও দেখিনি, তো এই ফার্স্ট টাইম দেখেছিলাম। এখানটা দেখো ক্লিপ করেছি একটু, ঠাকুরের মুখটা ভালো করে বোঝা যাচ্ছে না কারণ কি ভীষণ ধুলো দেওয়া ছিল। তারপর দেখো এখানে সবাই কি সুন্দর আনন্দ করছিল, আমরা জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে আমরা ওই দাদাটার বাড়ি চলে যাই, ওনার বাড়িতে ইনভাইট ছিল, তো আমাদের কিছু মানে স্ন্যাক্স মতন খেতে দিয়েছিল। তো আমরা তারপরে ওখানে বসে খাওয়া দাওয়া করার পর একটুখানি গল্প করে তারপরে আমরা আবার ব্যাক করেছিলাম। হ্যাঁ, তো ওখানে আমরা ডিনারও সেরে নিয়েছিলাম, দিয়ে তারপর ব্যাক করেছিলাম। এটা হলো নেক্সট দিনের ব্যাপার। এই দিনটা আমাদের এক বান্ধবীর বার্থডে ছিল, তো আমরা ওকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য ওখানে পুরোপুরি অ্যারেঞ্জ করেছিলাম। তো সন্ধেবেলা ক্লাস হওয়ার আগেই ওকে একটু সেলিব্রেশনের জন্য সবাই মিলে ব্যবস্থা করেছিলাম। ও তো ভীষণ পরিমাণে খুশি হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছ, আর খুবই লাজুকে। তো যাই হোক, আমরা তারপরে সবাই কেকটা কাটিং করে আর তারপরে সবাইকে ভাগ করে দিয়েছিলাম। আর এই যে দেখো ওখানে কেক খাইয়ে দেওয়া হচ্ছে, ও সবাইকে কেক খাইয়ে দিয়েছে। তারপরে রুমে এসে আমরা ওকে নিয়ে একটুখানি হুড়োহুড়ি করছিলাম, মজা করছিলাম, এই করে সেদিনটা কেটে যায়। পরের দিন আবার ফিল্ডে চলে আসি আমরা। দেখো এই যে ফিল্ডে এসে রেস্টের টাইম একটুখানি ক্লিপ করেছিলাম, সবাই এখানে রেস্ট করছিলাম, বসেছিলাম। আর এত গরমের মধ্যে শরীরগুলো পুরো ডিহাইড্রেট হয়ে যাচ্ছিলো, তাই আমরা এই দাদুটাকে বলেছিলাম ওনার গাছ থেকে এরকম ডাবগুলো পেড়ে আনার জন্য। উনি আমাদেরকে এরকম প্রায়ই ডাবগুলো পেড়ে নিয়ে এসে খাওয়াতেন। আর একটা কাকিমা ছিল আমাদের এরকম সুন্দর সুন্দর আম পেড়ে নিয়ে এসে দিত গাছ থেকে, আম জামরুল অনেক কিছু পেড়ে এনে দিত। তো সেদিন দুপুরবেলা আমি যাইনি, আমি আর একটা বন্ধু আমরা দুজন যাইনি, তো বাড়ি মানে রুমের মধ্যে ছিলাম। তো রুমটা পুরোপুরি ওই জন্য ক্লিপ নিতে পেরেছি, দেখো পুরো ফাঁকা। এই স্মৃতিগুলো থেকে যাবে তাই একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, তারপরে সেটাই অ্যাটাচ করে দিলাম ব্লগের মধ্যে। দেখতেই পাচ্ছ আমাদের সব অবস্থা, মানে এতজন একসাথে ছিলাম। আর যাই হোক পুরোপুরি দেখতে পেলে। আর এই যে দেখো এখানে এই বিড়ালটাকে দেখে তো রাত্রিবেলা ভয়ই লেগে গিয়েছিলো, এমন চোখগুলো জ্বলছে পুরো, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরের দিন আবার ফিল্ডে চলে আসলাম। সবার খুবই খারাপ অবস্থা, রোদ্দুরের মধ্যে এত কালো হয়ে গিয়েছে সবাই, পুরো স্কিন চামড়া, অনেকের ইনফেকশানও হয়ে গিয়েছিল, মানে এত রোদ্দুরে থাকা কারোরই মানে পসিবল হচ্ছিল না ওখানে। তো এই বন্ধুটা ও আবার কি করছিল, এই ডাবের ভিতর যে শাঁসগুলো থাকে না সেগুলো খেতে আমাদের সবারই খুব ভালো লাগে, তাই ডাবটা ফেলে না দিয়ে ও এর ভেতর থেকে শাঁসগুলো বের করার চেষ্টা করছিল।
তারপরে দেখো বিকালের দিক করে সেদিন একটু সন্ধে সন্ধে করেই আমরা ফিল্ড থেকে বাড়ি ফিরেছিলাম, মানে রুমে ফিরেছিলাম। তো ওই জন্য দেখো মেঘলাও করে এসেছে, একটুখানি ক্লিপ করে নিলাম। তারপরে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সন্ধ্যাবেলার দিকে আবার বেরু বেরু করতে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা তো প্রায় দিনই বেরোতাম, তো আর সেদিন একটুখানি ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম, গিয়ে ওখানে ফুচকা খেয়েছিলাম, তারপরে আমরা দইও খেয়েছিলাম। ওখানে একটা দই পাওয়া যাচ্ছিলো খুবই সুন্দর, মানে সেইটা ঘরে পাতা দই, খুবই কম দাম। আর ফুচকার কাছে গিয়ে শুনি ওখানে আবার চুরমুর বানায় না, শুধুমাত্র ফুচকাই খাওয়া যায়। তো এই ছিল রাতের ডিনার, সেদিন চিকেন করেছিল। তারপরে আমরা একটা স্প্রাইট কিনে নিয়েছিলাম। তারপর সেদিনের মতন ব্লগটা ওখানেই শেষ করে দিই, আবার পরের দিনের ব্লগটা পরে দেখাবো তোমাদের নেক্সট পার্টে। তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা পাতা নিয়ে ঘাটাঘাটি করছি। এই পাতাটা আমি ফার্স্ট টাইম লজ্জাবতী পাতা এটা আমি দেখেছিলাম, আমি এর আগে কখনো এরকম স্পর্শ করে দেখিনি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।